সুদভিত্তিক সমাজ ব্যবস্থা হওয়ার কারণে আজকে আমরা যারা হজও করে আসছি, আমাদের হজও আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা এটা কিন্তু দেখবার বিষয়। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা এরকম, সারা জীবন হারাম ইনকাম করি। আপনারা কি রাগ করতেছেন নাকি? আর রাগ করলেও করার কিছু নাই, খুতবার আলোচনায় যেহেতু আসতে আমাকে বলতেই হবে। সারা জীবন আমরা ইনকাম করে হারাম। বাংলাদেশের অবস্থাটা হলো যে এই দেশের মানুষগুলো হারাম উপার্জন করার পর একটা যখন বয়সে উপনীত হয়ে যায়, শরীর যখন আর চলে না, অচল যখন হয়ে যায়, তখন সিদ্ধান্ত নেয় এখন শেষ বয়সে একটু খানায় কাবা জিয়ারত করব, একটু আল্লাহর ঘর মক্কা মদিনায় দেখব, ওখান থেকে এসে আমি এমন সুন্দর মানুষে পরিণত হয়ে যাব যে আর আমি আল্লাহ বিল্লাহ ছাড়া কোনো কিছুই আর আমার দরকার নাই, আমি এখন হাজী সাহেব হয়ে গেলাম। কিন্তু ভাই, এটা কি islam? না।